দেখতে দেখতে মেলার তিনটে দিন কিভাবে যেন শেষ হয়ে গেল। কি কি কিনেছি, কি কি করেছি সবই আস্তে আস্তে বলবো। তবে চলুন প্রথমে মেলায় যাই। হাই, আমি অন্তরূপা, কেমন আছেন সবাই? চট্টগ্রামের মানুষের কাছে জব্বার মিয়ার বলীখেলা মানে হচ্ছে আনন্দ, আবেগ, ভালোবাসা, যাই বলেন না কেন। মেলার এই তিনটে দিন কিছু কিনি বা না কিনি, অন্তত একবার হলেও মেলা ঘুরে দেখতেই হবে। আর আমি যেহেতু লালদিঘির আশেপাশে আছি, তো আমার তো প্রথমে যাওয়াই লাগবে। সেজন্য আমি একদম মেলার প্রথম দিনই গিয়েছিলাম, মানে মেলা শুরু হওয়ার আগের দিনই। তো এর দুদিন আমার আর যাওয়া হয়নি, ভেবেছিলাম এই দুদিনের মধ্যে কোনো একদিন যাব, কিন্তু আর যাওয়া হয়নি। কিন্তু মেলার শেষের দিন, মানে যেদিন মেলা শেষ হয়ে যাবে ওই দিন গিয়েছিলাম। তো সকালেই গিয়েছিলাম, আমি বের হয়েছিলাম প্রায় 11টার দিকে। 11টার দিকেই গিয়ে ভেবেছিলাম দুপুরবেলা ঘুরে ফেলবো, কারণ বিকেলের দিকে অনেক লোকের ভিড় হবে, সেজন্য সকালের দিকে ঘুরে চলে আসবো, কম ভিড় থাকবে। আর যেহেতু গরম বেশি, সেজন্য আর চিন্তা করলাম যে না, আর সকালবেলা বের হব না, একেবারে 4টার দিকেই বের হবো। সেজন্য আমার মাসি আর আমার বোন ভাই সবাইকে বলেছিলাম রেডি থাকার জন্য, যেহেতু বন্ধের দিন শুক্রবার ছিল, সেজন্য অদ্রিকে ওর বাবার কাছে রেখেই আমি প্রায় 11টার দিকে বাসা থেকে বের হয়ে যাই। মাসির বাসায় গিয়ে দুপুরে খাওয়া দাওয়া সেরে একদম বিকেলের দিকে সবাই মিলে বের হয়। মেলাতে এসেই এই চুড়িগুলোই প্রথমে আমার চোখে পড়েছিল। তো শাড়ির সাথে পরলে তো এই চুড়িগুলো অনেক সুন্দর লাগবে, সেজন্য পটাপট দুই জোড়া নিয়েছিলাম আমার আর অদ্রির জন্য। এরপর একটা তাবা দেখেছিলাম, লোহার না অ্যালুমিনিয়ামের মেবি। তো এটা দেখার পরে এত দাম দিচ্ছিল, আমি সেজন্য আর না নিয়েই চলে আসি। বেশ কিছুটা আসার পরে দেখলাম ওমা, এত লোকের ভিড় আর এত যে গরম লাগছিল, তাই চট করে সবার জন্য একটা একটা করে কুলফি নিয়ে নিলাম 10 টাকা করে। এরপর গেলাম মাটির জিনিস দেখার জন্য, সুন্দর সুন্দর মাটির জিনিস উঠেছিল। এবার তো মাটির এত ভ্যারাইটিস উঠেছিল যে যেটাই দেখছি না কেন সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। কিন্তু কি করব, সবকিছু তো আর কেনা সম্ভব না, তাই কি করব, সবগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এমনিতে তো সব মানুষ কিন্তু সবকিছু কিনতে যায় না, অনেক মানুষ ঘুরতেও যায়, দেখতেও যায়। সেজন্য আমি ভাবলাম একটু ঘুরে নিই পুরো মেলাটা, কি কি উঠেছে, কোন দিকে উঠেছে সবকিছু দেখিনি। বাট বিশ্বাস করেন, যেটাই দেখছি না কেন সেটারই আকাশ ছোঁয়া দাম দিচ্ছিল। তবে আমি অনেক কিছুই কিনেছি, একদম যে খালি হাতে মেলা থেকে চলে আসছি তেমনটা না। তবে এই মাটির ছোট ছোট কিউট কিউট জিনিসগুলো দেখে তো আমার একদম লোভ সামলাতে পারছিলাম না, একদম ইচ্ছে করছিল নিয়ে খেয়ে ফেলি। তারপরে এই যে দিল্লিকার লাড্ডু উঠেছে, এই যে অনেক রকমের ছক্কার দানা থেকে শুরু করে অনেক রকমের খাবার ছিল। তবে বিশেষ করে এত রকমের ফুল উঠেছে যে যেটাই দেখছি সেটারই দাম দিচ্ছে আকাশ ছোঁয়া। আর ইচ্ছে করছিল সবকিছু নিয়েই যেন বাসায় চলে আসি। তো এত ফুলগুলো দেখে আমি তো লোভ সামলাতে পারিনি, সেজন্য আমি একটা পাতা নিয়েছিলাম অবশ্য, তবে সেটা আমি পরে আপনাদেরকে ভিডিওতে দেখাবো কি কি নিয়েছি। এরপর গেলাম ব্যাগের দোকানে, এত সুন্দর সুন্দর ব্যাগ, আর এই ব্যাগগুলো শাড়ির সাথে ম্যাচ করে পরলে অনেক সুন্দর লাগবে।
তারপরে গেলাম চুড়ির দোকানে, মানে কাচের চুড়ি নেওয়ার জন্য। তবে কাচের চুড়ি আমি পরি না, আমার হাত থেকে পড়লেই জানি কাচের চুড়িগুলো ভেঙে যায়, সেজন্য আর নিইনি। তবে মেলাতে যাই কিছুই দেখি না কেন, চোখ পড়ছে কিন্তু ওই মাটির জিনিসের দিকে বারবার। অবশ্য আমি দুটো মাটির থালা নিয়েছি। এরপর অনেকক্ষণ ঘোরাঘুরি করে এত গরম লাগছিল আর এত লোকের ভিড় ছিল, মানে যত সময় যাচ্ছে যত বিকেল হচ্ছে ততই লোকের ভিড় বেড়ে যাচ্ছিল। তো আমি অনেকগুলো জিনিসই দেখেছি মোটামুটি, কিন্তু আমার দরদামের সাথে হয়নি, সেজন্য আমি নিইনি। এমন কোনো জিনিস নেই যেটা আপনি এই মেলাতে পাবেন না, এই জন্যই হয়তো সবাই বলে জব্বারের বলি।
খেলা।
শুধু নামের সাথে নয়, কাজের সাথেই পুরোটা মিলে যায়। আর সূর্য ডুবার সাথে সাথেই মেলায় এত ভিড় হয়েছিল, মানে হাঁটতেই পারছিলাম না। আর যেহেতু মেলার শেষ দিন, সেজন্য সবাই তো আসবেই, এটাই তো স্বাভাবিক ব্যাপার। এত গরম আর এত লোকজনের ভিড়ে আমি তো পুরোই হাই হুতাশ করছিলাম। ইচ্ছে করছিল বাসায় চলে যেতে, তারপরও অনেকক্ষণ ছিলাম, ইচ্ছে না থাকা সত্ত্বেও, যেহেতু মেলার শেষ দিন, কালকেই মেলা ভেঙে যাবে সেজন্য। এরপর অনেকটা ঘোরাঘুরি করার পর চলে আসছিলাম আচার খেতে। তো সবাই তো জেদ করছিল আচার খাবে, আর মেলাতে এসে যদি আচার না খাই তাহলে তো মেলা মেলা ফিল হবে না, সেজন্য প্রথমেই নিয়েছিলাম পাঁচ মেশালি আচার 50 গ্রামে আমসত্ত্ব। তো দুটোই খেয়ে দেখেছি, তবে আমসত্ত্বটাই অনেক ভালো ছিল। এরপরে আমরা ছক্কার দানা কেনার জন্য গিয়েছিলাম, আর আমার তো ছক্কার দানা খুবই ফেভারিট, সেজন্য প্রথমে ছক্কার দানা নিয়ে ফেলেছি। এরপরে গেলাম পাটির দোকানে, একটা পাটি নিয়েছি অবশ্য, শীতল পাটি। আমার অবশ্য আর কিছু নেওয়ার ইচ্ছে ছিল না। তো ঘুরতে ঘুরতে তো সন্ধ্যা হয়ে গেছে, এদিকে আমাদের অবস্থা তো খুবই খারাপ, প্রচন্ড গরম আর এত লোকের ভিড়ে মানে এত খারাপ অবস্থা হয়ে গেছিল, সেজন্য এরপর বাসায় ব্যাক করেছিলাম টুকটাক জিনিস। তো এই মেলায় দেখা হবে আবার এক বছর পরে যদি বেঁচে থাকি।